হ্যালো গাইস, আজকে আমাদের ঈদের শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর কাদের কি কি শপিং হয়েছে ঈদের জন্য সেটা অবশ্যই আমাদেরকে জানিও। My first vlog start. First scooty কালেকশনের মধ্যে দেখাচ্ছি। ফার্স্টে এগুলো নেওয়া হয়েছে, পুরোটা খুলে দেখাচ্ছি না, এমনি দেখাচ্ছি। এটা হলো শাড়ির ক্যাটালগ, ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দ্বিতীয় আরেকটা দেখাচ্ছি, এটা হলো এটা, বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু কালারটা খুব সুন্দর। ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো, এগুলো হলো ছাপা শাড়ির ভিতরে, এটা হলো এটা। তারপরে দেখাচ্ছি বাটি প্রিন্টের শাড়ির ভিতরে এইগুলা, অবশ্যই বলো কেমন হয়েছে। তারপরে দেখাচ্ছি আরেকটা, এটা হলো বাটি প্রিন্টের মধ্যে এটা। তারপরে দেখাচ্ছি পেটিকোট, এগুলো দেখানোর কিছুই নেই, পরপর দিয়ে দিচ্ছি। এই চারটে কালার নেওয়া হয়েছে, এই একটা, এই একটা আর এই একটা। তারপর এই বাচ্চাদের এই ফ্রক জামাটা নেওয়া হয়েছে। আরও দুটো ছোট ছোট জামা সামারের জন্য, এইগুলো ভালো একদম পিওর কটন, কটনের ভিতরে আছে। তারপরে ব্লাউজ নেওয়া হয়েছে, একদম পিওর কটনের ভিতরে আছে, এগুলোও চারটে নেওয়া হয়েছে। এই একটা কালার আর এই একটা কালার, এই একটা কালার, এই তিন চারটে কালার। আরও একটা সামারের জন্য বাচ্চাদের জামা, এটা হলো প্যান্ট জামা দিয়ে সেট। এটা আরও একটা প্যান্টের সাথে এর সাথে সেট, গেঞ্জির সঙ্গে এটা। এটা। আরও একটা বাচ্চাদের জাম্পস্যুট টাইপের ফ্রক। আরও তিনখানা প্যান্টের ছেলেদের জন্য প্যান্টের হাফ প্যান্টের সেট, এই তিনটে নেওয়া হয়েছে। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি ঘরে কিছু কিছু জিনিস কেনাকাটা হয়েছে। তার মধ্যে একটা হলো এই বেডশিটটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একটা বেডশিটের সেট, এটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হলো আরও একটা বেডশিটের নেওয়া হয়েছে, এটা হলো হোয়াইটের ভিতরে। তারপরে দেখাই ঘরের জন্য এগুলো পাপোশ, এই একটা নেওয়া হয়েছে আর এইগুলো একটা নেওয়া হয়েছে, এই দুটো নেওয়া হয়েছে, একটা ভিতর আরেকটা আনতে মনে নেই। হ্যাঁ, মোট তিনটে হয়েছে, এখানে দুটো আছে, দুটোই দেখাচ্ছি। তারপরে এই জামা কাপড় শুকানোর ক্লিপগুলো কম দামে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে এই দরজার পর্দাটা।
এটা এটা গোল্ডেন আর মেরুনের, মেরুন আর নস্যি টাইপের কালারের ভিতরে। আরও একটা প্যান্ট নেওয়া হয়েছে, ট্র্যাক স্যুট না কি বলে এই প্যান্টগুলো, নাম জানি না, নেওয়া হলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরও একটা কুর্তি যেটা আমার জন্য নিয়েছি আমি, এটা এটা হলো মেহেকের পাপা, মেহেকের পাপার জন্য নিয়েছে এই বছর ঈদে, এখন ওর বাকি আছে, কেনা হয়নি, আপাতত এটা নিয়েছে আর প্যান্টটা নিয়েছে। এটাই হলো আপাতত ওর শপিং, পরে আবার দেখাবো। এবার আসি তোমাদের মেহেকের সবার খুব ইচ্ছা মেহেকের জামা কাপড় দেখবা, ওর এই ঈদে কী কী কালেকশন হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই দেখাই এই একটা টি শার্ট ওর জন্য নেওয়া হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও এটা মেহেকের কেমন লাগবে, আর মেহেক পরলে তো অবশ্যই তোমরা দেখতেই পারবে। তারপরে দেখাই মেহেকের আরেকটা ফ্রক কালেকশন, মেহেক পরলে তো অবশ্যই দেখতেই পারবে তোমরা ভিডিওতে মেহেকের কি কি। তারপরে আগেই তো এটা দেখিয়েছি মেহেকের আরেকটা, এই একটা। তারপরে দেখাই ওর জন্য এই প্যান্টটা নেওয়া হয়েছে, ওর আগে কোনোদিন জিন্সের প্যান্ট পরেনি, এবার ফার্স্ট টাইম পরবে, ওর জন্য এটা নেওয়া হয়েছে। এটা মেরুন কালার কালারের আছে। তারপরে দেখাই আরও একটা গেঞ্জি প্যান্টের সেট, দেখতেই পাচ্ছ। এবার ওরই বাজার, সবার থেকে ওই বেশি নিয়েছে, এখনো বাকি আছে। আর একটা এরকম কটনের, মানে রেগুলার ইউজ করার জন্য নেওয়া হয়েছে। তারপরে আছে এই যে একটা বাটি প্রিন্টের, এটা ফ্রক, ফ্রকই, ওর রেগুলার ইউজের জন্যই নেওয়া হয়েছে, ফেন্সির মধ্যে কিছু পরে না, সেই জন্য ওর জন্য নেওয়া হয়নি।
টুপি দেখাবার টুপি আছে।
তারপরে ও নিয়েছে একটা হেয়ার ব্যান্ড, এটা নিয়েছে। আর সে দোকানে গিয়ে বায়না ধরেছে, দেখো চশমা,
বলছি গাড়ি গাড়িটা সত্যি গাড়িটা পরে দিবা একসাথে।
এই দেখো চশমাটাও নিয়েছে। নিয়েছে হাতের এই ব্রেসলেটটা, দেখতেই পাচ্ছ, হেয়ার ব্যান্ড, চশমা, এইগুলো। এই দেখো মেহেকের জন্য এই কিটোগুলো নেওয়া হয়েছে, ওর জন্য এইগুলোই নেওয়া হয়েছে, কারণ জুতোগুলো পরে ও বেশি পরতে চায় না, সেই জন্য ওকে এবার এইগুলো দেওয়া হয়েছে। তারপরে দেখাই স্যান্ডেল, এইগুলো নেওয়া হয়েছে আমার জন্য।